তরকারি
মিষ্টি করে একটু লুচিটা একটু অল্প।
এত কিউট, দেখুন একবার। আর এই তরকারি বেশ আছে কানা মামা, মনের শান্তি। আরে না বুবু দিয়ে ভাত হয়ে যাবে, বাপিরও ওই বাঁধাকপির তরকারি। আমার মেয়ে নিমেষের মধ্যে করে দিল, নিমেষের মধ্যে ঘর। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন বাজে ঘড়ি কাটায় প্রায় দশটা। তো এখন থেকেই ব্লগটাকে শুরু করলাম ওর গন্তব্যস্থলে। তো এসে পরেই ভাবছি যে ব্লগটাকে শুরু করি। সকাল থেকে তো একদম ব্লগটাকে আমার শুরু করা তো হয়নি। প্রথম কথা হচ্ছে লেট করে উঠেছি আজকে, যেহেতু ছুটির দিন, একটা দিন তো ছুটি পাই। আর আগে দাঁড়ান জানলাটা একটু খুলে দিই। আমার একটা মানে স্বভাব হচ্ছে কি বলুন তো, মানে ঘরে ঘরে যদি একটু জানলা দরজা যদি খোলা না থাকে মনে হয় যে ঘরটা কেমন বদ্ধ বদ্ধ লাগছে। আর টুপি সোয়েটার সব কিছু পরে রেখেছি, গলার মানে ধরে বুঝতেই পারছেন যে গলা ধরে গেছে, গলা ব্যথা, আমার গলা ব্যথা, আমার শাশুড়ির গলা ব্যথা, আমার মেয়ের গলা ব্যথা, আমার ইভেন আমার বড়রও গলা ব্যথা, সবার আমাদের ঘরে গলা একটু অসুবিধা হবে। ওই জন্য ভাবলাম যে আজকে বলে বলেই ব্লগটাকে করি, যতটা পারছি করার চেষ্টা করছি। তো যাই হোক, কুকুকে তাকে টিউশনে দিয়ে এলাম, তারপরে আর তারপরে কাজ তারপরে আবার শুরু হচ্ছে। মামনি এখানে নিয়ে চলে এলো তেল, এক ডিব্বা তেল,
হুম, আর খেজুর গুড় আর চিকেন নিচের ফ্রিজ থেকে এইমাত্র গেছিলাম, কিন্তু মানে শুধু শুধু ফিরে চলে এলাম, আবার গেলাম, আবার নিয়ে এলাম।
খেজুর গুড়, চিকেন দিয়ে এই করে করে মানে আধা কাজ মানে বারবার ওপর নিচে হয়ে যায়।
হ্যাঁ,
আজকে শনিবার মানুষের রবিবারের মেনু থাকে মানে লুচি বা কিছু, আমাদের শনিবারই হয়ে যাচ্ছে।
হুম,
আমার বরের জন্য খাবারের বড্ড ঝামেলা।
খাবার পছন্দই হয় না।
হ্যাঁ, তো এই দেখুন এখানে হচ্ছে অনেক হাতটা সরো,
হ্যাঁ, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি, মিষ্টি মিষ্টি করে একটু লুচিটা একটু অল্প মিষ্টি, হ্যাঁ টেস্টি লাগে, কিন্তু ওর মুখে কেমন লাগবে আমি জানি না।
মাখা মাখা একটা তরকারি ভালো লাগে, এটা মামনি করছে। অনেক তুমি চুলটা না এবারে আবার এখনই পানি সব সরিয়ে দিলাম।
আমার চুলটা কালার করতে হবে তো, খুব গলা ব্যথা হচ্ছে, মানে আমার কালার কালার রাখা আছে কিন্তু খুব গলা ব্যথা হচ্ছে।
হ্যাঁ, খুব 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 এদিকে ঘর এদিকে ঘর। আমারও তো ওই জন্য টুপি সোয়েটার সব কিছু পরে আছি, গলা
হ্যাঁ, তো বাবা কালার এনে টেবিলে রেখে দিয়েছে, বলছে তুমি তো আনালে আমাকে দিয়ে করলে কই, আমি কি করবো একদম।
সত্যি করে নেবে,
হ্যাঁ, খুব খারাপ লাগে দেখতে না।
খারাপ লাগে না, একটা নিজস্ব মেনটেন্যান্সের জন্য একটা ইয়ে থাকে, তো ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ, কিন্তু করতে পারি না তো। হ্যাঁ,
আমি এখন শ্যাম্পু ট্যাম্পু করতে পারছি না, গলা ধরে যাচ্ছে বারবার, গলা ব্যথা।
সিজনটা চেঞ্জ হচ্ছে না, হবে।
হ্যাঁ
আমার মুখে তো ভালো লাগছে।
ভালোই হয়, আমার বরের মুখে শুধু খারাপ লাগে, আমাদের সবারই ভালো লাগে। তো যাকে এদিকে জলখাবার তৈরি হচ্ছে, মামনি এদিকে করছে। আর বিছানার দশা দেখতে পাচ্ছেন কি হয়ে আছে। চলুন আগে এগুলোকে পরিষ্কার করি, তারপর আপনাদের সাথে কথা বলছি। এত সুন্দর পুতুলটাকে কেমনভাবে খুলে রেখে দিয়েছি, কি মিষ্টি না মুখটা দেখুন, আমার খুব কিউট লাগে এই পুতুলটাকে জানেন তো। কলকাতায় যখন গেছিলাম কুর্জন প্রথম দিনই কিনে দিয়েছিলাম এটা, বেশ ভালো দামি এইটুকু পুতুল, কিন্তু বেশ সুন্দর। আর এখানে দেখুন চাটা খেয়ে এখন চায়ের কাপটা ধোয়ার আমার সময় হয়নি, এত বিজি আমি। তো আগে এনাকে একটুখানি ওনার জায়গাতে রেখে দিই। এই খাপটাকে অবধি আমি ফেলিনি, এত সুন্দর লাগছে। সুন্দর করে আমি কুহুকে বলি তুই সব জিনিসটা নষ্ট করে দিয়েছিস, এটা কেন তো নষ্ট করিস না, এত কিউট দেখুন একবার মুখটা।
তো যাকে গোটা এখনও রেখেছে, ওরও ভালো লেগেছে বলে একটু গোটা রেখেছে, তো এটাকে আগে ওর জায়গাতে রেখে দিই, তারপর বিছানাটাকে তুলে দিই। ওইগুলোকে কি সব করে রেখে দিয়েছি দেখুন, ওল ঢাল পুরো। এত এত বালিশ কাঁথা হয় যে কি বলবো, তুলতে তুলতে এক যুগ হয়ে যায়, এক যুগ যাকে বলা হয়। বিছানা তোলাটা হয়ে গেল। এটা কি বাজে কাপড়, খুব ওই জলটা খাওয়ার সময় ফুটো হয়ে গেছে বলে বোতলটার মুখটা, ওই জন্য এটা রাখা হয়েছে। বিছানা তোলা মোটামুটি কমপ্লিট। তোমাকে ফুটি দেওয়ার জন্য আমার মেয়ে দিনে রাতে মানে আর ঘুমাতে পারছে না, মানে দুপুরবেলাতে ঘুম থেকে উঠে যাচ্ছে, রাতের বেলাতে ঘুম থেকে উঠে যাচ্ছে।
বাবা রে,
দিয়ে পরে আমি যে তোমাকে এটা দিয়ে দেবো সেটাও দিতে পারবো না, সেটাতেও কান্নাকাটি শুরু করে দেবে। মানে আমার মেয়ে রেখেছে এটা, এবার ও যখন আসছে দুপুরবেলাতে তুমি কাজ করে বেরিয়ে যাচ্ছ, আবার যখন সকালবেলাতে আসো তখন নেই। এখন কি জ্বালাতনে পড়েছি জানো, ঘুমাচ্ছে না কিছুতেই, শেষে আমাদেরকেও ঘুমাতে দিচ্ছে না, ও উঠে বসে যাচ্ছে তো।
ও টেনশন কখন দেবো?
আর পিঙ্কিদির বদলে এই দিদি এখন কাজ করছে, কারণ পিঙ্কিদির এখন একটু প্রবলেম চলছে ঘরে, তো এই দিদি এখন করছে আমাদের ঘরে কাজ। আমার বর এখানেই খেতে বসলো, লুচি আর তরকারি ঘ্যান ঘ্যান করছে, ভালো হবে কিনা ভালো হবে কিনা। এখানে বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলো তুলে দিচ্ছি। আর মামনি এখানে লুচি এখন ভাজছে, গরমা গরম লুচি লুচি লুচি।
লুচি লুচি নিয়েই ব্যস্ত আছি, রান্না বান্না কিছু চাপে নিয়ে এখন লুচি নিয়েই ব্যস্ত আছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে সারাদিন শুধু লুচি। আমি একটা রিলসে দেখেছিলাম, বলছে যে নিজের বাচ্চাকে তো সামলানো যায়, কিন্তু শাশুড়ির বাচ্চাকে সামলানো কিন্তু খুব চাপের। আর সত্যি তাই, শাশুড়ির বাচ্চা আমার বড়, ওই আর কি ঘ্যান ঘ্যান, আমি তো সামলাই না, শাশুড়িই সামলে এখন অবধি। কি সামলাই না, সামলানোর মানে আমার ইচ্ছাটাই মরে যাচ্ছে, মানে অসম্ভব, মানে কি বলবো, এত জ্ঞান জ্ঞান খাবার নিয়ে করতে থাকে, কি বলবো। সারাদিন শুধু সকালবেলা ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে প্রত্যেকদিন একবার করে ঝামেলা হবে খাবার নিয়ে। আমার বরের খাবারই পছন্দ হয় না। লুচি গরম গরম ভাজছে, আমি আর তর সইতে পারছে না, তো আমি নিয়ে নিলাম, আগে নিয়ে একটু বসি, তারপর দেখা যাবে। লুচি আর এই তরকারি বেশ দোকানের মতন মামনি বানিয়েছে আজকে। না মানে সত্যি খুব ভালো হয়েছে। হুম, খুবই সুন্দর হয়েছে আজকে তরকারিটা। খাবার খাওয়া হলো, এই যে এইদিকে অনেক বাসনগুলোকে সমস্ত নামিয়ে রাখি, কাজ তো হয়ে গেছে, ওটা বিকেলবেলা এসে দিদি ধুয়ে দেবে। চলুন গাছগুলোকে একটু দেখে আসি, ওই আর কি ফুটেছে, যে কটাই ফোটে ওই আর কি মনের শান্তি, নিজের হাতে লাগানো তো ভালোবাসাটা আলাদাই থাকে।
তবুও দুটো চারটে যে ফুল ফুটেছে এটাতেই মনের একটা মানে কি বলবো, প্রত্যেক দিন একবার সকাল বিকাল করে যাচ্ছি বেরোচ্ছি, ফুলগুলোকে দেখছি। এই গাঁদা ফুলটা দেখুন কত সুন্দর ফুটেছে, কত বড় হয়েছে, চাপ হয়েছে। এগুলো তো ফুল দিয়েছে, কিন্তু এটার তুলনায় একটু ছোটো ছোটো ফুলটা, তবে হয়েছে। এই চন্দ্রমল্লিকা গাছটা না পিঙ্কি দি লাগিয়ে গেছিলো, তো হয়েছে কত সুন্দর দেখুন। এটাতেও বেশ গাঁদা গাছটা ভালো এসেছে। ডালিয়া গাছটা বারবার সে ভেঙেই পড়ে যাচ্ছে, ভেঙেই পড়ে যাচ্ছে, এটা যে কী হবে জানি না। আর এদিকে চন্দ্রমল্লিকাটাও বেশ মানে ফুটেছে আর কি। নাই মামার চেয়ে কানা মামা মনের শান্তি, এটাতেও তাই, নাই মামার চেয়ে কানা মামা সব মনের শান্তি। এদিকে বাপি সমস্ত কাপড় মেলে রেখেছে মামুনির। এইদিকে চন্দ্রমল্লিকাটার কোনো কি যে কি ভগবান জানে। এইটা তো একদম সে একদম কি বলবো কি লম্বা, কিন্তু কোনো ফুল নেই। তবে একটা মনে হচ্ছে ইয়ে এসছে, এদিকে একটা এসছে, তো ফুটতে পারে, দেখা যাক কি হয় না হয়। আর এদিকে লেবু গাছটাতে লেবু হয়, কিন্তু আপাতত এখন আর কিছু হয়নি। তবে অনেক চারা বেরিয়ে, মানে চারা বলছি পাতা বেরিয়েছে, দেখুন অনেক পাতা বেরিয়েছে। এই দিক থেকে যখন বাগানটাকে দেখতাম তখন কত গাছ মানে পরিপূর্ণ ছিল, সব বাপি কেটে দিয়েছে। কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে বাগানটা, তো কি বলবো কেটে দিয়েছে, আর কিছু করার নেই। আবার যখন গাছ বাড়বে আস্তে আস্তে তখন আবার সেই ঝাড় দিয়ে উঠবে সব কিছু। দেখতে একটু ফাঁকা ফাঁকা লাগে। আবার ভালো করে টুপি টুপি সমস্ত পরে নিয়েছি, কুহুর এইসব যন্ত্র নিয়ে নিলাম, এবার বেরোচ্ছি আনতে।
যেটা অভ্যাস সেটাই করতে হবে।
আমি আসছি।
এসো আমি চা বলছি। হ্যাঁ না, আর নাতনির জন্য দুটো লুচি রেখেছি, যদি না খায় তখন ভেজে খাবো গুড় দিয়ে।
মুড়ি লুচি গেলে না? আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ
হ্যাঁ
অদ্ভুত খেলা, চলাই মাম্মা, এই চলাই। দেখছো কি দুষ্টুমি, পায়ে চিপা খাবি রে তুই, ছেড়ে দে।
ঠান্ডা হওয়া লাগছে তো।
এ ঠান্ডা হাওয়া দিচ্ছে মাম্মা, আর বাবু তোমাকে ঠেলে সরিয়ে দিচ্ছে। এই চলায় বুবু, অমনি করিস না। এই লোক আসছে কিন্তু মাম্মা,
আর
চ যা, অমনি করে না বুবু, কি অবস্থা। ও নাম বাবারে, নাম নাম, অমনি কেন করছিস তুই, কোনো মানে হয়?
ভাল লাগছে নাও না।
না না তুমি বোঝো গা। এ লাগবে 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 লাগবে। তুই নিজে বেলতে বসে গেছিস?
হ্যাঁ, নিজে বেলতে বসে লুচি বেলছে দেখো, ওরে বাপ রে বাপ, ঘোরা ঘোরানোর কায়দা দেখবে, ঘোরাবে দেখো,
বাহ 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 বাহ, দেখি দেখি মাম্মা কি সুন্দর। আমি কিন্তু লুচি বেলতে পারি না, আমার মেয়ে কি সুন্দর লুচি বেলছে গো।
দেখো দাঁড়াও, এটা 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 ওর অসহজ দিক হচ্ছে।
হ্যাঁ বাপরে বাপরে, পড়াশোনা ছেড়ে যদিও ভালো, পড়াশোনার সাথে কাজকর্ম করা সবটাতেই নিপুণা হওয়া খুব দরকার। দারুণ। কিন্তু এইটা আবার কি চটিটা পরে কেন মাম্মা? কি সুন্দর লুচি বেলেছে গো মামনি, আমি কিন্তু এরকম লুচি বেলতেই পারি না।
হ্যাঁ তোমার তো লুচি লেগে যায়।
হ্যাঁ আমি তো এরকম পারবোই না।
হ্যাঁ
বাপ রে, না একটা ঠাম্মার একটা নাতনি নাকি দুটো লিচুই?
হ্যাঁ হ্যাঁ, দুটো লুচি ওর জন্য আমি রেখেছি, ও খাবে একটা, আমি একটা খাবো।
কি বলছো?
হেভি লুচি ভেজেছে, এমনি করে মেখে খেতে হয় না।
হ্যাঁ বাবা রে, তুই একটু একটু কম করে ছেড়, একটু কম করে ছেড়। হ্যাঁ আর এদিকে তুই না
তুমি যাও আগে।
বন্ধ করবি না, বন্ধ করে পিটানি খাবি তুই। আয় রে, কি করছিস? অনেকদিন পর মনে হচ্ছে কুহুকে নিয়ে ছাদে এলাম, না তো ছাদে আসা হয়ই না। একটু হাওয়া হাওয়া দিচ্ছে, টুপিটা জড়িয়ে নিয়েছি গলাটার ওই জন্য যে ঠান্ডা যাতে না লাগে।
খুলে গেছে। দাঁড়াও, একটু থামো তুমি।
থামলাম, চটিটা চটিটা খুলে গেছিলো।
এবার হয়ে গেছে।
ভাবলাম যে মামুনি ওইদিকে রান্না টান্না করছে, রান্না বলতে সেরকম কিছুটা নিরামিষ খাবারই হবে।
এবার তুমি এবার দৌড়াবো।
আচ্ছা দৌড়াও যাও, আমি খাবো বাপি খাচ্ছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারিটা দিয়ে আমি একটু ভাত আমার হয়ে যাবে, আর আমি একটু গরম গরম বেগুন ভেজে নেবো। আর আমার বরের জন্য কালকে চিকেন আছে, দেখেছিলাম চিকেন হয়েছিল, চিকেন দিয়ে ভাত হয়ে যাবে। বাপিরও ওই বাঁধাকপির তরকারি ভাজা ভাজি দিয়ে হয়ে যাবে, মামনিরও তাই। ঝামেলা কিছু মানে করার মধ্যে শুধু বাঁধাকপির তরকারি আর ডাল হচ্ছে আর ভাত হচ্ছে। মামনি ওইদিকে ওইটা সামলাচ্ছে, আমি এদিকে কুহুকে সামলাচ্ছি। খেয়াল কোথায় যাচ্ছিস তুই? তোর তোর কোনো জিনিসই গোটা নেই জানিস তো মাম্মা। আর ছাদটা কি ধুলো হয়েছে, সুখদেববাবু কিছুদিন আসছে না, খুব অসুবিধা। মানে রোজকার রোজ না করলে না তো এত বড় ঘর খুব মানে নোংরা হয়ে যায়, আর নাহলে খুব মানে সে কি বলবো দিন রাত খাটতে হবে, তবে কি সব কিছু সুন্দর হবে, নাহলে এরকমই দশা হয়ে যাচ্ছে।
এখানে দেখি করো, দেখি করো, দেখি করো।
কেন আমার হাতই ঠিক আছে, হাত জিন্দাবাদ। মহারানীকে জল দিলাম, ও খাক, মোবাইল নিয়ে বসে গেছে। এখন মোটামুটি আধ ঘন্টা নিশ্চিন্ত আমার। সোয়েটারটা খুলেছি কিন্তু এখন অবধি টুপি খুলিনি, কারণ কানে মানে মনে হচ্ছে ঠান্ডা লেগে যাচ্ছে, হাওয়া এমন লাগছে। ঠান্ডা যে খুব বেশি সেটা নয়, কিন্তু না একটা কি বলুন মানে হাওয়া দিচ্ছে কেমন ধরনের, তারপরে কান টান মাথা ব্যথা ব্যথা হয়ে যাচ্ছে, তারপরে গলা ব্যথা হয়ে যাচ্ছে, দুজন ওটা পরেই আছি। আচ্ছা জানো বুঝলাম নি, ছাদে যখন গেছিলাম একটা কলা নিয়ে গেছিলাম, হ্যাঁ কলাতে পেটটা ভরে গেল, লুচি খেয়ে নিয়েছি, কলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুচি খেয়ে নিয়েছো, কলা খেয়ে নিয়েছো।
আমার জন্য আমি বললাম বাঁধাকপি বাঁধাকপি চাপাচ্ছি, তারপরে এদিকে বাঁধাকপি সমস্ত জোগাড় চলছে, কিন্তু আর মানে মনে হচ্ছে আমারটা বাদ দিয়েই রান্না।
তুমি মাছ খাচ্ছ না, আর বাবাকে বলছি যে খালি দুজনের বুড়ো বুড়ি মাছ তোর বাবা খায়, কিন্তু আমি খেতে পারি না ভালো করে, কারণ একটা মাছ দুবেলা ভাগ করে খাই।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তখন আর মাছ খাওয়া হচ্ছে না ঠিক করে, নিরামিষ নিরামিষ খাওয়া, আমিও নিরামিষ ধরে নিয়েছি।
মানে একদম মানে বিরক্ত লেগে যাচ্ছে। নিরামিষ। এবারে বাঁধাকপিটা কিন্তু সব পেট ভরে গেছে।
আর এইদিকে একটা দেখো একটা জিনিস করবো, মটরশুঁটি বাটা করবো আজ।
কোনটা কোনটা? মটরশুঁটি বাটা।
হ্যাঁ,
ওয়াও, কোথা থেকে দেখেছো?
এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে বাটতে হবে,
হ্যাঁ, মটরশুঁটি বাটা ভালোই হবে। আর সয়াবিন দিয়ে বাঁধাকপি না, বাঁধাকপি এখানে কাটা হয়েই আছে,
সোয়াবিন দিয়ে বাঁধাকপি আর মুসুরির ডাল কাঁচা। হ্যাঁ, আর মটরশুঁটি দিয়ে ইয়ে, মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে কে কটা বেশি খায় বলো?
এটা আমি জানতাম না,
কেউ নেই যে বাদ দেয় না, মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে মুখে ভরা।
ওই জন্য বেশি ইয়ে করতাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাত মাখছি, আর এইদিকে দেখুন কি করে দিয়েছেন দাদার ঘরটাকে। আমার মেয়ে নিমেষের মধ্যে করে দিল, নিমেষের মধ্যে ঘর ঠর একেবারে। দাদা দেখেছে এখন নেই, এখানে দেখুন কি করে দিল।
ছেলে নাকি কে জানে, ছেলে নাকি কে জানে, মেয়ে মান মেয়ে হয়ে এরকম ছেলেদের মতন কাজ করে।
হ্যাঁ সত্যি,
হ্যাঁ, দোষী।
হ্যাঁ খুব দোষী। এখন বাজছে পৌনে দুটো, আমি এই খেতে বসছি। ভেজ ডাল কালকে ছিল, বাঁধাকপির তরকারি, আলু সেদ্ধ, বেগুন ভাজা, আর কালকের এই চাটনিটা ছিল, কালকে না পরশু দিনকার চাটনি, চাটনি তো রাখা যায়। এখন এই খেতে বসলাম।